নমস্কার বন্ধুরা, Jhinuk vlog-এ স্বাগত। আজকে রাতের ডিনারে বানিয়ে নিয়েছি খুব সহজে শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। তাহলে দেরি না করে চলুন রেসিপিটি দেখি। তো খিচুড়ি বানানোর জন্যে আমি সবজিগুলোকে মাঝারি সাইজের কেটে ধুয়ে নিয়ে রেখেছি। এখানে রয়েছে ফুলকপি, গাজর আর রাঙা আলু। আরেকদিকে আমি মুগ ডাল ভেজে নিয়ে চালের সাথে একসাথেই আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে সেটাকে ভিজিয়ে রেডি করে রেখেছি। অন্যদিকে আরেকটি জায়গায় মটরশুঁটি আর বিটকে পাতলা করে কেটে আমি রেখেছি। এবং এদিকে দেখুন ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর আদা বাটা রয়েছে। তেল গরম হয়ে এসছে, তার মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি এবং সামান্য একটুখানি নেড়ে এর মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে ফোড়নে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপির ডাঁটিগুলোও আমি একটু কেটে কেটে দিয়েছি এর মধ্যে। এ সময় বেশ ভালোই লাগে খেতে এবং এগুলো বেশ পুষ্টিকর, সব পুষ্টিকর সবজি এ সময় পাওয়া যায়। তো আমি গাজর, রাঙা আলু সব একে একে দিয়ে দিচ্ছি। আমাদের এদিকে তো ভীষণ শীত পড়ে, তো সেই জন্যে রাতের বেলায় এরকম খিচুড়ি খুব সহজেই বানিয়ে নেওয়া যায় একটি পাত্রেই, এবং যে রান্না করে তার জন্যেও এটা খুব সহজ হয়, তাকেও কষ্ট করতে হয় না, এবং যারা খায় তাদেরও এটা খেতে খুব ভালো লাগে, বেশ সুস্বাদু হয় এবং সব কিছুই এর মধ্যে রয়েছে। সবজিও রয়েছে, বিভিন্ন ধরনের সবজি যেগুলো সেগুলোও রয়েছে, আর ডালও রয়েছে, চালও রয়েছে। ফলে একটা পুষ্টিকর আহার এই খিচুড়ির মাধ্যমে আমরা পেতে পারি। এর মধ্যে আমি এবার আদা বাটা আর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এরপরে আরেকটুখানি আমি কষে নেব সবজিগুলোর সাথে আদা বাটা আর টমেটো দিয়ে বেশ খানিকক্ষণ কষে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চাল ডাল যেগুলো আমি ধুয়ে রেডি করে রেখেছি সেগুলো একে একে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন একটু ভাজার কাজ চলছে। আদা বাটাটাকে একটু ভাজা ভাজা করতে হবে। ব্যাস, সবজিগুলো একটু ভাজা ভাজা করতে করতেই সেদ্ধ অনেকটাই হয়ে যাবে। এবং তারই মধ্যে আমি বিভিন্ন মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা আমরা বাড়িতেই তৈরি করি। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। লবণ খুব বেশি প্রথমে দেবেন না, অল্প করে দেবেন। প্রয়োজন যদি হয় পরে আরও দেওয়া যেতে পারে। বেশি লবণ একবারে দিয়ে দিলে খিচুড়িতে লবণের পরিমাণ বেশি হয়ে যেতে পারে, তখন আর পরে ম্যানেজ করা যেতে পারবে না। সেই জন্য প্রথমে অল্পই দেবেন এবং পরে যদি দরকার হয় তাহলে আর একটু দিয়ে দিতে পারেন। ভালো করে এগুলো মশলা দিয়ে সবজিটাকে কষে নেওয়ার পরে এবার আমি ধুয়ে রাখা চাল এবং মুগ ডাল দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা আমি দিয়ে দেব এবং তারপরে বেশ ভালো করে সবজির সাথে এটাকে কষিয়ে নিতে হবে। খুব সহজ এই রেসিপিটি, খুব সহজেই কম সময়ে সুস্বাদু, সহজ পাচ্য এবং সকলেই খেতে পারবে এরকম একটি খাবার। এবং এটা হচ্ছে একটি কালারফুল প্লেটের মধ্যেও পড়ে। কষিয়ে নেওয়ার পর আমি তাতে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম, যাতে সবজি সহ চাল ডাল সব সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আপনারা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, আর ঢাকনা না দিলেও চলবে। আমি ঢাকনা দিইনি যদিও, এখানে ঢাকনা ছাড়াই রান্নাটি কমপ্লিট করেছি। এরপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যে মটরশুঁটিটা আছে, বিট আছে, সেগুলোও আমি দিয়ে দিব। বিট আর মটরশুঁটি আমি ভাজিনি, বিটটা বেশ পাতলা করে কেটেছি, ফলে এগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে এবং সবজির কোনো কাঁচা গন্ধ এতে থাকে না। যেহেতু আমি পরে দেখছি, অনেকেই মনে করবেন যে এই সবজিগুলো ভাজা হলো না, তাহলে কাঁচা গন্ধ বেরোতে পারে। না, এরকম কোনো কিছুই হয় না।
সবজি কোনো কাঁচা গন্ধ বেরোয় না। আমি বিটটা পরে দিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে সবজিটা একদমই সবজির সাথে যদি ভাজতাম তাহলে সবজিটা তখনই লালচে লালচে হয়ে যেত, আরও অনেকটা লাল হয়ে যেত। কিন্তু বিটটা যেহেতু পরে দেবো, লালের ভাবটা একটু কম থাকবে, তো সেই জন্যেই আমি দিয়েছি। ফুলকপিগুলো এখানে দেখুন, ফুলকপি নিজের কালারই আছে, সেটা লাল হয়ে যায়নি। গাজরগুলোও তার নিজের কালারই আছে, কিন্তু একসাথে যদি ভাজতাম তাহলে ফুলকপির যে ওপরের সাদা অংশটা সেটাও কিন্তু লালচে কালার হয়ে যেত। তো আমার খিচুড়ি এখানে রেডি হয়ে গেছে, খিচুড়ি পুরোপুরি রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। দেখুন কি সুন্দর কালারফুল লাগছে। প্রত্যেকটা সবজিরই তার নিজের নিজের কালার কিন্তু বজায় রেখেছে, বিটের কালার কিন্তু সবার উপর হাবি হয়নি। তো আমি প্লেটে সার্ভ করে দিয়েছি বেগুন ভাজার সাথে। বেগুন ভাজা আমি করে নিয়েছি, আপনারা পাঁপড়ের সাথেও দিতে পারেন বা আচারের সাথেও সার্ভ করতে পারেন। তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন এই খিচুড়িটি। আপনাদের খিচুড়িটি খেতে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।